আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আবারও চলে এসেছি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর সুস্বাদু সুজির হালুয়া। সুজির হালুয়া বানানোর জন্য আমি এখানে প্রথমেই কড়াইটা গরম করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গাওয়া ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি আমি। ঘিটা গরম করে নেওয়া পর্যন্ত একটু ভালো করে নাড়িয়ে নেব। আর এখানে আমি অ্যাড করব 2 থেকে 3টা এলাচ। এলাচগুলো কিন্তু দেওয়ার সময় ফাটিয়ে দেবে না, তাহলে ভিতর থেকে দানাগুলো বেরিয়ে আসবে। এলাচগুলো গোটা অবস্থাতেই আমি দিয়ে দিয়েছি এখানে। এলাচটা দেওয়ার পরে এই ফ্লেভারটা ছাড়া পর্যন্ত ঘিয়ের সঙ্গে একটু গরম করে নিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা কিন্তু আমি প্যাকেট থেকে ঢেলে কাঁচা সুজি এখানে ব্যবহার করেছি। বাজারে কিন্তু ছোট দানা এবং মোটা দানার বিভিন্ন রকমের সুজি পাওয়া যায়, যেটা তোমরা পছন্দ করবে সেটাই এখানে ব্যবহার করতে পারো। সুজিটাকে বেশ কিছুক্ষণ ধরে ঘিয়ের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আমি এখানে কালারটা খুব বেশি ব্রাউন করব না, আবার খুব বেশি হালকাও রাখবো না, মিডিয়াম আমি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে একটু হালকা কালার চলে আসছে। এই পর্যায়ে সুজিটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে যাতে একটাও ডালা এর মধ্যে না থাকে। এই সুজির হালুয়া যদি তোমরা বাড়িতে একবার ট্রাই করো, সবার কিন্তু খেতে খুব ভালো লাগবে। তোমরা কিন্তু সুজির হালুয়াটা লুচির সঙ্গে সার্ভ করতে পারো। আর যদি এটা দিয়ে বরফি বানাতে চাও, সেটাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম দুধ। দুধটা একটু উষ্ণ গরম ছিল, যেহেতু সুজিটা গরম, আর সুজি গরমের মধ্যে যদি দুধটা উষ্ণ গরম দেওয়া হয় তাহলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে না। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সুজিটা ডেলা পাকিয়ে না যায়। এখানে আমি 700 গ্রামের মতো দুধ দিয়েছি। যেহেতু সুজিটা আস্তে আস্তে অনেকটাই পরিমাণে বেড়ে যাবে আর আস্তে আস্তে টাইট হয়ে যাবে, তোমরা চাইলে পাতলা রেখেও খেতে পারো, আবার একটু টাইট করেও খেতে পারো। তবে সুজির হালুয়া তো একটু টাইট করে খেলে মনে হয় ভালো লাগবে। দুধটা পুরোপুরিভাবে সুজির সঙ্গে মিশে যাওয়ার পরে আমি এখানে চিনিটা অ্যাড করছি। চিনি আমি এখানে দিয়েছি 200 গ্রামের মতো। মিষ্টি তোমরা নিজেদের পছন্দ মতো বেশি কম অ্যাড করতে পারো। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে আমি গলিয়ে নেব। চিনিটা কিন্তু দেওয়ার পরে চিনি থেকে আরও একটু পানি ছাড়বে। এরপরে কিন্তু এখানে আর বেশি পানি বা দুধ অ্যাড করা লাগবে না।
আর এখানে একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি এক চিমটে মতো দিয়েছি। আমার মা বলে সব মিষ্টি রান্নাতেই যদি একটু লবণ দেওয়া হয় তাহলে মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে যায়, এই জন্য এখানে লবণটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ আগের থেকে কিন্তু অনেকটা টাইট হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দেওয়ার জন্য কিন্তু এই সুজির হালুয়ার যে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, এটা সেন্ট কিন্তু দারুণ হবে। আগের থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে আসছে। এর পর্যায়ে আমি সুজিটাকে নামিয়ে একটা প্লেটের উপরে সার্ভ করে নিচ্ছি। হালুয়াটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খুব সহজে অল্প উপকরণে কিন্তু সুজির হালুয়া তোমরা বাড়িতে এইভাবেই বানিয়ে নিতে পারো। এটা কিন্তু খুব সুস্বাদু খেতে হয়। আর উপর থেকে আমি একটু ডেকোরেট করার জন্য কাজু বাদাম গ্রেট করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে অন্য রকমের বাদাম কিংবা কেসার অ্যাড করতে পারো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলবে না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।